লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, লাহুম, লাহুম। মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম দুই জবর লান, মাসালান, মাসালান, মাসালান। হামজা সোয়াদ জবর আস, সোয়াদ একটু গোল করে আস, আস, হা আলিফ জবর হা, কণ্ঠনালীকে চাপ দিয়ে হা উচ্চারণ করতে হবে, আস হা, বা লাম জবর বাল, আস হাবাল, আসহাবাল, আসহাবাল। কফ রা জবর কর, কফ রা জবর কর, ইয়া জবর ইয়া, কর ইয়া, তাজের তি, কর ইয়াতি, কর ইয়াতি। অক্ফ করার কারণে এখানে তাকে হা পড়তে হবে, কারণ আমরা জানি শব্দের শেষে যদি গোল তা হয়, অক্ফ করার কারণে সেটাকে সাকিনযুক্ত হাই রূপান্তর করতে হয়। তাহলে কর ইয়াতিকে আমাদেরকে পড়তে হবে কর ইয়াহ, কর ইয়াহ, কর ইয়াহ। হামজা জাল জের ইয, হামজা জাল জের ইয, হামজা জাল জের ইয, জিম আলিফ জবর যা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, তার উপরে মোটা চিহ্ন আছে, এজন্য চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইদ যা, হামজা জবর আ, ইদ যা আ, লাম জবর হাল, ইদ যা হাল, মিম র পেশ মুর,
মিম রা পেশ
মুর, সিন জবর সা,
সিন জবর সা, মুর সা,
মুর সা, লাম ওয়াও পেশ লু,
লাম ওয়াও পেশ লু,
মুর সালু,
মুরসালু, নুন জবর না,
নুন জবর না, মুর সালুনা।
মুরসালুনা,
অক্ফ করার কারণে এখানে নুন সাকিন হবে, মুর সালুন।
মুরসালুন।